আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন সংসার, সবকিছু নতুন কেনা হইতেছে। এখন গেছিলাম ফ্রিজের দোকানে, সেখান থেকে ফ্রিজ নিছি, তারপরে অনেক কিছুই নিছি। তো কি কি আনছি সবকিছু আপনাদের সাথে শেয়ার করি। এখানে নতুন দুটো তশক আনছি। কি লাইট কোনি আসতে, হ্যাঁ
এটা এটা 500 টাকা বেশি, তারপর কম।
আমি খালি দাম কই দে, হ্যাঁ তোমরা খালি কব দিয়ে বেশি নিচ্ছি। আমরা কিনি নাই কে,
দাম ঠিক আছে।
আমরা ওই যে সেবলাম কি করার টাইম নাই, এমন এমন কাহিনী। আমার কথা শুনো,
এটা দিকে
আমার কথা শুনো, এই শোনো, বাজারে যায় কিছু কিছু মহিলা আছে সেবলাম কি কারণে গাড় ধরে দোকানতে বাইকে দেয়, মহিলা যাও তোমার কাছে মালি বেচুন নাই, বুঝো না? ওই ধরনের মহিলা আমরা না। আস্তে নতুন নতুন, আস্তে নতুন। তো আমাদের ফ্রিজ চলে এসেছে, নতুন ফ্রিজ, সবকিছুই নতুন নতুন, জামাইটাও নতুন। বাকি আছে ম্যাট্রেস। হ্যাঁ, আমার ভাইটা কষ্ট করে তুই না কয় কিছু, আমার ব্যানে চলেছে। হ্যাঁ বাইরে তো কেউ ঝাড়ু দেয় না। তো এই যে একটা ফ্রিজ নিছি, একটা র্যাক নিছি আজকে, এখানে ল্যাপটপ নিছি, বালিশ নিছি, ম্যাট্রেস নিছি। তো চিন্তা করলাম জিনিস যেহেতু কিনতেই হবে, ঠিক আছে। মানুষ বলে তোমাদের সংসার টিকবে না, কয়েকদিনের মাল সামান অল্প করে কিনো। আমি বারবার বলতেছি, আমার ভালোবাসার মানুষটা আমার সাথে আছে, যে সে আমাকে কোনোদিন ছাড়বে না। আমি যদি একটা সুইচও কারেন্টে লাগাতে যাই তার দিয়ে, মানে ওই যে পিন দিয়ে দুই কালে, আমার মানে মানে হ্যার ভয় লাগে, কারণ আমার কারেন্টে শর্ট করবো, আমি মরে যাবো। তো আপনারা আমাকে যতটা ফাউল মনে করেন আমার হাজব্যান্ডকে, সে ফাউল লোক না, সে ফাউল লোক করলে আমাকে বিয়েই করতো না, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সংসার করতেছি। সংসারে কি কেনাকাটা করি, কিভাবে গুছাই, সবই আপনাদের সাথে শেয়ার করব। এখন কেমন লাগে? এই করে এই করে এই করে, হ্যাঁ দুয়াটা ওই করে আপাতত টুটু। আজকে তার কিছু সেট করতেছি না, আজকে আজকে জিরে মিরে খায় নে চলে যাবে, সবাই মিলে জাম গায়ে। হ্যাঁ তো কি
আমার ওই পাশে মানে ঠান্ডা আছে, ওই পাশে
হাঁপাই গেছে আমার বাইরে।
ঠান্ডা।
তোমার সংসার তুমি কষ্ট করতেছ করতেছ, খারাপ বসে শুনে জিরে হালকা পাতলা সেটেল করে এই যে পাটিটা ভাঙ্গরে শোনা, পাটিটা বিছাবে, এসেটা টান দেবে, এসে যা কিনার কিনছি, যদি টেহা হয় তাহলে কোনোদিন আল্লাহ কামাবের দেয় তোমারে, তাইলে হলো ফার্নিচার কিনো, তাছাড়া এইভাবেই আলা তুল নিচে হইতে হইব।
দাও দাও দাও।
এখন সিঁড়ি বাওয়ায় তিন গুণে দিছ না, তিনবার গেছে, চারতলা নাম চালুছে, লিফট বন্ধ, আর ওইগুলো লিফট ছাড়া এই লিফট দিয়ে আনা যাবে না, ম্যাট্রেস আর বিশেষ করে এক দুই গুণা দিতে হইতো, তিন গুণা দিছে।
কি কষ্ট।
তো আমরা একটা ফ্রিজ কিনছি, ফ্রিজের সাথে এই যে বক্সের মধ্যে আকর্ষণীয় অনেকগুলো প্রোডাক্ট দিছে। যাই হোক, আমার নতুন সংসার, এগুলো সব কিছুই কাজে লাগবে, খুব একটা সুন্দর জিনিস। বাসায় আসছিলাম কালকে সকালবেলা, আর রাত থাকছি, সারাদিন কাজ করছি। আজকেও সারাদিন কাজ করি নাই, অনেক কিছু কেনাকাটা করলাম, ফ্রিজ, মির্চপ, তারপর বেডশিট, ল্যাপ তোষক, এই যে এই রুমে সব টেবা দিয়ে যায় জিনিস সব রুমে এমনি অগোছালো করে। এখন আবার আমার বাপের বাড়ি যাচ্ছি, ওখানে আমাদের কিছু কাপড় চোপড় আছে, তারপর আদা জিরে এগুলো ব্লেন্ড করে আনবো, কিছু দা বটি কোটা বাটা, মানে একটা সংসারে তো আর কম কিছু লাগে না, সব কিছু আনবো। তো এখানে এসে দেখি তেলাচূড়া, তেলাচূড়ার অভাব নাই। এখন আমার হাজবেন্ড পাউডার দিতেছে, পাউডার দিয়ে রুম টুম আটকাই তুই এখন যাই, তেলাচূড়া রুমে যা আছে মরে যাবো, আর বাইরে থেকেও আসতে পারবো না। এখন মানিকগঞ্জ যাবো, মানিকগঞ্জের দিকে রওনা দিতেছি।